বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কার্যনির্বাহী পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। শনিবার 27 সেপ্টেম্বর দুপুরে রাজধানীতে সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সভায় এ ঘোষণা দেওয়া হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ও জাতীয় কারিগরি ও শিল্প শ্রমিক ফেডারেশনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন। তিনি বলেন, শ্রমিকদের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। নির্মাণ শ্রমিকেরা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির অন্যতম চালিকা শক্তি। তাদের কল্যাণ নিশ্চিত করাই আমাদের প্রধান দায়িত্ব। ঘোষিত পূর্ণাঙ্গ কমিটিতে কার্যকরী সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন সাইদুর রহমান, সিনিয়র সভাপতি বাবুল সর্দার, সাধারণ সম্পাদক শাহজাহান মিয়া, সাংগঠনিক সম্পাদক ফারুকুজ্জামান ফারুক এবং সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলামিন হোসেন। এছাড়াও কেন্দ্রীয় কার্য